এই তো, আসসালামু আলাইকুম।
সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। এই তো ঈদগায় যাচ্ছি ঈদের নামাজ আদায় করার জন্য। সবাই ভিডিওতে চোখ রাখবেন, আশা করি সবার ভালো লাগবে। ঈদের নতুন পাঞ্জাবি, নতুন টুপি সব দিয়ে যাচ্ছি এখন। তো সবাই ভিডিওতে চোখ রাখবেন। তো সকাল সকাল ঈদগাহে যাচ্ছি নামাজ আদায় করার জন্য ঈদের। তারপর কবর জিয়ারত করতে যাব আমার আব্বুর। তারপর ওখান থেকে ছেলেকে নিয়ে ওর নানার বাড়িতে যাব, ইব্রাহিমকে নিয়ে। সবাই ভিডিওতে চোখ রাখবেন। তো বের হয়েছি বাড়ি থেকে, মসজিদে ঈদগাহে নামাজ আদায় করব। এখন কিন্তু সকাল 7টা, 8টার দিকে জামাত, একটু তাড়াতাড়ি যাচ্ছি আমি। একটু তাড়াতাড়ি বের হলাম ঘর থেকে। তো মসজিদটা সাজানো হয়েছে।
جواب المطر في السماء بغير عمد ومزينها بكواكب يهتدي بها من استبصر. النواظر وتخيلات البداية أنفه أسرع ثم أحسن وقدر أنفه أسرع ثم أسرع وما عاد أبدا خلقه قدر هذه. ولا أبالي لا سلامه من السعي والبكر عبدا أدبه به السوء ونؤمن بالدارين وبالكتب ورسله وبالقدر. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له ولا ند له ولا ملجأ من دونه ولا مفر. أحد فرد صمد ليس له صاحب ولا ولد، بل تعالى وقدر وجهل بالقبيح وستر. ووسع الرزق على من شاء من عباده ويسر، وضيقه على من أراد من خلقه وعسر. لا يصاب. بادشاہ صدقہ دلبر اعظم دور ہو سطح رنج و غم یا نبی۔ یا رسول۔
ইসলাম প্রচারে সিলেটের বুকে মগ, চাম্বল, সুন্দর আল্লাহর জায়গা ছিল। হুজুর শাহজালাল এসে তাদেরকে ঈমান দান করেছেন, কলমা দান করেছেন, মুসলমান বানিয়েছেন। ওই সিলেটের নগরীতে শাহজালাল দরবারে সওয়াব বখশিশ করো। শাহ বাবার দরবারে সওয়াব বখশিশ করো। হযরত কাঙ্গালি শাহ চাঁদপুরি আলী হাসান শাহ আমানতের দরবারে সওয়াব বখশিশ করো। এই বদলে আসলে মহসিন করিমুল্লাহ শাহ, কাশমিয়া, বাংলা শাহ মিয়া, আব্দুল মালিক শাহ কুতুবী সহ আল্লাহ কায়নাতের সমগ্র জাহানের, বিশেষ করে এই দুনিয়ার জমিনে আল্লাহ হক্কানি রব্বানি আহলে সুন্নাত ওয়াল জামাতের কর্ণধার আল্লাহ বরহক যারা ছিলেন, সকলের দরবারে পাকে সওয়াব বখশিশ করো। আল্লাহ হক্কানি রব্বানি সুন্নাত উলামায়ে কেরাম উস্তাদ।
ভালা হইছিল।
এক্কা তো সাব এখন।
সুন্দর করে।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। সবাইকে ঈদের শুভেচ্ছা। কিন্তু এখনো নতুন ড্রেস পরিনি, অপেক্ষা করতেছি কখন হাজব্যান্ড আসবে, তখন কখন সালামি নিব। মসজিদে গেছে নামাজ পড়ার জন্য। আর এদিকে ইব্রাহিমকে ওর নানা বাড়িতে পাঠাবো। সবাই ব্লগে চোখ রাখুন। ইব্রাহিম, সালাম করার জন্য বসে থাকছি, কখন আসবে সালামি পাবো। তো আমাদের ব্লগে চোখ রাখুন। সবাইকে ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। তো হাতে মেহেদি দিছি। এদিকে ইব্রাহিমকে রেডি করবো এখন। পাপা, তুমি রেডি হবে? পাপার সাথে যাবে নানু বাড়িতে? পাপার সাথে যাবে? নানা বাড়িতে যাবে? যাবে না? যাবে তো পাপার সাথে যাবে? যাবে তুমি? যাবে? যাবে তুমি? যাবে পাপার সাথে নানু বাড়িতে? তোমার পাপা নামাজ পড়ে আসলে তারপর যাবো আমরা, হ্যাঁ? তুমি যাবা? হ্যাঁ? হাতে মেহেদি দিছি, তেমন সুন্দর হয় নাই। ইব্রাহিমকে আর ইব্রাহিমের আব্বুকে রাতে ঘুমের মধ্যে দিয়ে দিছি, এগুলো তো একদম সুন্দর হয় নাই, বাজে। দেখি আমার ছেলেকে রেডি করে দিই, ওর নানা বাড়িতে পাঠাবো। এই তো আমার ইব্রাহিমকে মেহেদি দিয়ে দিছি। দেখি পাপা, মেহেদি দেখো, মেহেদিকে দেখাও। সুন্দর, লালু দিছি, লালু, লালু, লালু। এই তো, তারপরে এই হাতেও দিয়ে দিছি। দেখি পাপা, এই তো। নানু বাড়িতে যাইতে সুন্দর কাপড় পরবে না তুমি? ধরো, ধরো, না, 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 ঘরে পরাই দিব তো আবার। দেখি তো, এই হাতেও দিয়ে দিছি ইব্রাহিমকে মেহেদি। দেখি পাপা, এই তো, এই তো, সুন্দর। ও হাত ধরতে দিচ্ছে না। তো ওরা
এই তো, আসসালামু আলাইকুম। আমার ছেলেকে নিয়ে ঘুরতে যাচ্ছি।
মেহমান চলে আসছে। যাও।
ওর নানুর বাড়িতে নিয়ে যাচ্ছে।
টাটা, আল্লাহ হাফেজ। যাও।
চলে যাচ্ছি আমরা। টাটা, টাটা দাও, মাম্মাকে টাটা দাও।
টাটা দাও না। টাটা। খুশি হয়ে গিয়ে দেয়।
নানুর বাড়ি চলে যাচ্ছি আমরা। যাই কেন?
যা, আল্লাহ ভরসা। আব্বু, টাটা। মানিক, টাটা।
মামাকে টাটা দে, মামাকে টাটা দে।
আল্লাহ ভরসা।